বসে আছো কেন? ছবি টবি আঁকো। প্রত্যেকবার ছবি আমরা পুশেল করি, কোটি কোটি টাকা ওঠে, কোম্পানি বিন্দাস চলে, ছেলেরা পুরো দবদবা নিয়ে থাকে। চলো চলো ছবি আঁকো তো।
তোমার জ্বালাতে আমি অতিষ্ঠ। আজকে আমার মা দুর্গার দুটো চোখ আঁকা বাকি। প্রত্যেকটা ক্লাবকে আমার 85-85 হাজার টাকা করে দেওয়া আছে। আমি অন্ধ বলে কি মা দুর্গা অন্ধ থাকবে? আজকে আমার মহালয় চলে এলো, আমার ফিতে কাটতে যেতে হবে না?
এই শোনো, এবারে কিন্তু সিকিউরিটি কনসার্ন আছে। তোমার যে মেন সিকিউরিটি গার্ড তাকে তুলে নিয়েছে, যে পুরোটা কন্ট্রোল করে সেও যাবে যাবে করছে। তবে সমস্যা তো আছেই, তুমি যে মিথ্যে করে পায়ে প্লাস্টার দিয়ে পা ভেঙে বসে থাকো, পা ভেঙে বসে আছো বলে ভাববে, সেটাও তো হবে না। সেই ডাক্তারও তো এখন নেই। হুম।
শোনো না, তোমার এই লাইভ আর প্রস্তাবে জ্বালায় অতিষ্ঠ। এবার নাও এই খাবারটা খাও, খেয়ে না এবার এগুলোকে একটু ধামাচাপা দাও না।
এই সেই রান্নাঘর থেকে তুমি রেঁধেছো?
হ্যাঁ হ্যাঁ।
এই আমি একটা লোককে ডাকছি শুধু ট্রান্সপারেন্সির জন্য, তুমি একটু ডিকটেট করে দেবে, ও লিখে নেবে। এগুলো।